আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে বিজনেস protidin সম্মানিত প্রতিনিধি আপনারা যারা আসছেন, ধন্যবাদ জানাচ্ছি অসংখ্য। সামনে ঈদ অত্যাসন্ন আমাদের সামনে, আপনি জানেন যে বিশেষ করে শ্রমজীবী মানুষ যারা আছেন, ঈদকে কেন্দ্র করে তাদের অনেক স্বপ্ন থাকে এবং বছরে দুইটা ঈদ অন্তত তারা যেন তাদের পরিবারের সাথে নির্বিঘ্নে স্বাচ্ছন্দ্যে কাটাতে পারে, সেজন্য তারা ব্যতিব্যস্ত হয়। সেক্ষেত্রে আমাদের যারা দায়িত্বশীল কর্তা ব্যক্তি আমরা আছি, রাষ্ট্রের বিভিন্ন কর্ণধার যারা মালিক, শ্রমিক, ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই জায়গাটাকে ফিল করি যে এই শ্রমজীবী মানুষের এই ঈদের সময়টাকে আমরা যেন স্পেশালি একটু গুরুত্ব দিই। বিশেষ করে যারা মালিক আছে তারা যেন মানবিকভাবে তাদের দিকে একটু খেয়াল করি। প্রশাসনে যারা আছে তাদের যাতায়াত নিরবিচ্ছিন্ন এবং যে পরিবহনের যে যন্ত্রণাগুলো ঈদ কেন্দ্রিক হয়ে থাকে, প্রতি বছরই আমরা দেখি যে বিভিন্ন দুর্ঘটনা ঘটে থাকে যাতায়াতের সময়, ছিনতাই, তারপরে ডাকাতি, তারপরে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে শ্রমিকরা পড়ে যায়। এই বিষয়গুলো আমরা আশা করব বর্তমান সরকারে যারা আছেন তারা খেয়াল করবেন। আর নারায়ণগঞ্জ একটি শ্রমিক অধ্যুষিত এলাকা হওয়াতে স্বাভাবিকভাবেই এখানে শ্রমিকদের প্রতি একটু বেশি দৃষ্টি দেওয়া দরকার। আর বিজনেস protidin আমাকে সাক্ষাৎকার দিতে সময় দেওয়ার জন্য আমি আবার ধন্যবাদ জানিয়ে সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।